বাবা, মা দেখো বাবা এসেছে। বাবা আসো, ভেতরে আসো।
হঠাৎ তুমি এখানে? আর ওটাকে সাথে?
এটা স্নেহা, আর আমি তোমাকে বিয়ের কার্ড দিতে এসেছি।
কার বিয়ে?
আমার আর স্নেহার বিয়ে।
তুমি বিয়ে করছো?
বাবা তুমি বিয়ে করছো? আমাদের সাথে দেখা করতে আসবে না?
স্নেহা তুমি একটু বসো, আমি এখন আসছি। তোমার আবার কি হলো?
এতদূর অবধি এগিয়ে গেলে তুমি বিয়ে করে নিচ্ছ?
হ্যাঁ, এখন তো আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, তো কি করবো আমি?
আর রত্রিকার কথা একবারও ভাবলে না?
তুমি তো বলেছিলে তুমি আমার থেকে ঐত্রিকার বেশি ভালো খেয়াল রাখো। এখন আমি মাসে দু তিনবার আসি, এরপর হয়তো দু তিন মাসে একবার আসবো, তারপর হয়তো আর আসাই হবে না।
ঠিক আছে,
এখন কি হলো তোমার? তুমি তো বলতে আমি নাকি তোমার জীবন খারাপ করে দিয়েছি, তাহলে এখন এত কষ্ট কেন হচ্ছে তোমার? এখন তো তোমার খুশি হওয়ার কথা।
আমি বুঝতে পারছি না তোমাকে কি বলবো আর কি বলবো না, কিন্তু একটা মেয়ের জীবনে তার লাইফ পার্টনার থাকাটা অনেকটা জরুরি। প্রথম প্রথম তো সব ঠিক ছিল, যা ইচ্ছে তাই করার স্বাধীনতা ছিল, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমার জীবনে তোমাকে কতটা দরকার।
এখন তো আমাদের ডিভোর্স হচ্ছে, তো এখন তোমার কেন এত কষ্ট হচ্ছে?
আমার মনে হয়েছিল যেমন আমি থাকতে পারছি না, হয়তো তুমিও তেমন থাকতে পারছো না, আর তুমি ফিরে আসবে আমার কাছে।
জানো তো মেঘা, প্রবলেমটা কি? একজন হাজবেন্ড তার ওয়াইফের কাছে সব থেকে প্রথমে কি চায়? সম্মান। প্রত্যেক হাজব্যান্ডই চায় যে তার ওয়াইফ তাকে সম্মান করুক, কিন্তু সেই ওয়াইফই যখন তার হাজব্যান্ডের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ খারাপ কথা বলে, তখন তার চেয়ে খারাপ কিছু আর হয় না তার হাজব্যান্ডের কাছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমরা এই কেসটা তুলে নিই, আমরা আবার সব কিছু আগের মতো করে নেব। আমি ঐত্রিকাকে কি বলবো যখন ও বড় হয়ে যাবে? ওকে বলবো যে আমার ভুলের জন্য ওর বাবা ওকে ছেড়ে চলে গেছে? আমি তোমার কাছে হাত জোড় করছি, প্লিজ এই বিয়েটা করো না।
It's okay, আমি এমনিতেও কোনো বিয়ে করছি না। এটা স্নেহা, এ আমার খুব ভালো বন্ধু। এর বিয়ের কার্ডই তোমাকে দিতে এসেছিলাম, এই বলছিলে যে তোমাকে ইনভাইট করবে, তাই।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।